প্রিয় দর্শক, এসটিবিডি নিউজে আপনাদের স্বাগতম। হারের বৃত্তেই আটকে থাকল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর বড় হার দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শেষ করল বাংলাদেশ। নিজেদের শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে বাষট্টি রানের বিশাল ব্যবধানে হেরেছে টাইগাররা। শনিবার নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। প্রথমে ব্যাট করে ঋষভ পন্থের ফিফটিতে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করে ভারত। জবাবে বাংলাদেশ একশো বাইশ রানের বেশি করতে পারেনি। ষাট রানের পরাজয় দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি শেষ করল Shanto সাকিবরা। ভারতের কাছে হেরে ম্যাচ শেষে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন Shanto বলেন, বোলাররা দারুণ করেছে। যেভাবে শরীফুল এবং রিশাদ বল করেছে, আমি খুব খুশি। আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারিনি। আশা করি টুর্নামেন্টে গিয়ে আমরা ভালো করব। বিশ্বকাপের আগে এতগুলো ব্যর্থতা, মূল মঞ্চে আসলেই কি আশা করা যায়? Shanto অবশ্য আগে কি হয়েছে সেটি ভাবতেই চান না। তার কথা, আগে কি হয়েছে সেসব নিয়ে ভাবছি না, আমরা জানি আমরা কতটা সক্ষম। আমাদের সাহসী হতে হবে, পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। ভারতের বিপক্ষে ম্যাচে বিশ্রামে ছিলেন দলের সেরা দুই পেসার তাসকিন আহমেদ আর মোস্তাফিজুর রহমান। Shanto মনে করেন, তারা ফিরলে ভিন্ন কিছু হবে। Shanto বলেন, তাসকিন আর ফিজ দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। যখন তারা ফিরবে, তখন খেলাটা অন্যরকম হবে। সবাই প্রথম ম্যাচ নিয়ে খুব রোমাঞ্চিত। এখনকার খবর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী নিউজ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।